জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। সত্যানুসরণের দুর্বলতা অধ্যায়ে ঠাকুর এক জায়গায় বলছেন, হটে যাওয়াটা বরং দুর্বলতা নয় কো, কিন্তু চেষ্টা না করাই দুর্বলতা। তুমি কোনো কিছু করতে প্রাণপণ চেষ্টা করা সত্ত্বেও যদি বিফল মনোরথ হও, ক্ষতি নাই, তুমি ছেড়ো না, ওই অম্লান চেষ্টাই তোমাকে মুক্তির দিকে নিয়ে যাবে। আবারও বলছেন, যে পরিমাণে দুঃখের কারণে মন সংলগ্ন হয়ে অভিভূত হবে, সেই পরিমাণে হৃদয়ে ভয় আসবে ও দুর্বলতাগ্রস্ত হয়ে পড়বে। যদি রক্ষা পেতে চাও, ভয় আর দুর্বলতা বলে কিছু রেখো না, সৎচিন্তা ও সৎকর্মে ডুবে থাকো। আবারও বললেন, যারা শক্তিমান তারা যাই করুক, তাদের নজর নিরাকরণের দিকে, যাতে ওসব অবস্থায় আর না কেউ বিধ্বস্ত হয়, প্রেমের সহিত তারই উপায় চিন্তা করা। বুদ্ধদেবের যা হয়েছিল ওই হচ্ছে সবল হৃদয়ের দৃষ্টান্ত। এই বুদ্ধদেব প্রথমের দিকে সবল হৃদয় তার ছিল না। বুদ্ধদেব ছিলেন এক রাজার সন্তান এবং জীবনে তিনি কোনোদিন দুঃখ, ব্যথা, বেদনা, দুর্দশা তাকে ছুঁয়েনি, জানতেনও না। হঠাৎ তিনি কয়েকটি ঘটনা দেখার পর তার নিজেকে জানবার জন্য, আত্মজ্ঞান লাভের জন্য গভীর সাধনায় ব্রতী হয়েছিলেন। নির্জনে গিয়ে বোধিসত্ত্ব লাভের আশায়, আত্মজ্ঞান লাভের নেশায় তিনি সাধনা করতে শুরু করেছিলেন। কিন্তু কিছুদিন করার পর তিনি মনোমতো সিদ্ধিলাভ না করতে পারায়, আত্মজ্ঞান সম্পর্কে না জ্ঞান লাভ হওয়ায় তিনি সাধনা ছেড়ে উঠে এলেন। সেই সময় তার তৃষ্ণাও পেয়েছিল। তিনি এক সরোবরের কাছে গেলেন এবং বসলেন।
দেখলেন একটা ছোট্ট কাঠবিড়ালি ওই সরোবরের ধারে বসে আছে এবং তার দুটো ছানা অর্থাৎ তার বাচ্চা জলে পড়েছে। এই বাচ্চা দুটোকে উদ্ধারের জন্য ওই কাঠবিড়ালি জলে নেমে গা ভিজিয়ে আবার উঠে আসে। এইরকম ক্রমান্বয়ে কয়েকবার করে চলেছে। বুদ্ধদেব দেখে তো হতবাক। তিনি ভাবলেন, ওই ছোট্ট কাঠবিড়ালি যদি তার নিজের দুটি বাচ্চাকে বাঁচাবার জন্য অত বড় সরোবরের জলকে কমিয়ে আনার চেষ্টা করছে, অম্লান চেষ্টা করছে, তাহলে আমি একটি মানুষ হয়ে আমি কেন পারবো না আত্মজ্ঞান লাভের জন্য গভীর সাধনায় ব্রত হতে, দীর্ঘদিন চেষ্টা করতে? তিনি আবার বসলেন। কিছুদিন পর, বেশ কিছুদিন পর তার বোধিসত্ত্ব লাভ হল এবং তখন তিনি বুদ্ধদেব নামে পরিচিত হয়েছিলেন, আমরা সকলেই জানি। তার আগের নাম ছিল সিদ্ধার্থ। বোধিসত্ত্ব লাভের পর নাম হলো বুদ্ধদেব। ওই হচ্ছে সবল হৃদয় দৃষ্টান্ত। আজকে আমরা যদি এই সবল হৃদয়তা নিয়ে যদি আমরা সাধন ভজন কর্মে না ব্রতী হই, তাহলে কিন্তু আমাদের উদ্দেশ্য সফল হবে না। পৃথিবীতে আমরা এসেছি শুধু আহার নিদ্রা মৈথুনের জন্য নয়, আমাদের উদ্দেশ্য হবে সেই বুদ্ধদেবের মতো আত্মজ্ঞান লাভ। আমরা চাই শান্তি। এই শান্তির উদ্দেশ্যে আমাদের এগোতে হবে। আর শান্তি পেতে গেলে নিজেকে আত্মজ্ঞান জানতে হবে। আমি কে, আমি কোথা থেকে এসেছি, আমার কি কাজ, এগুলি বোঝবার জন্য সাধনায় ব্রতী হতে হবে। তাই ঠাকুর বললেন, উষা নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময় ইষ্ট নিদেশ মূর্ত করাই তপ। এটা যদি প্রতিদিন আমরা করতে থাকি, যতই বাধা বিঘ্ন আসুক না কেন, ওই বুদ্ধদেবের মতো আমরাও সাধনায় সাধিত হয়ে ওই আত্মজ্ঞান লাভ করতে পারি। কারণ আমিই পারি শান্তি দিতে, শান্তি পেতে এবং শান্তিতে রাখতে এই পৃথিবীকে। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।